পাথর প্রতিমায় নদীতে বিশাল কুমির, আতঙ্কে নৌকা যাত্রীরা। পাথর প্রতিমা ব্লকে জি প্লট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুর এলাকায় নদীতে দেখা গেল বিশাল আকৃতির একটি কুমির। হঠাৎ নদীতে নৌকা চলার সময় যাত্রীরা দেখতে পান প্রায় 20 ফুট লম্বা কালো রঙের এক বিশাল কুমির জল থেকে উঠে কূলে বসে রয়েছে, সম্ভবত শিকারের অপেক্ষায়। দৃশ্যটি দেখে যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়দের দাবি, সুন্দরবনের মানুষজন কুমির দেখায় অভ্যস্ত হলেও এত বড় আকারের কুমির সচরাচর দেখা যায় না। নৌকায় থাকা এক যাত্রী জানান, ভাগবতপুর কুমির প্রকল্পে এমন বৃহদাকৃতির কুমির দেখা গেল। এই নদীতে এমন কুমির কিভাবে এলো তা ভাবিয়ে তুলছে সকলকে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে পরিবেশবিদদের একাংশ মনে করছেন, জলবায়ু ও প্রাকৃতিক ভারসাম্যের পরিবর্তনের কারণে এ ধরনের ঘটনা ঘটতে পারে।
আমরা যখন ট্রলারে করে আসছি, দেখি নদীর চরে একটা বিশাল বড় কুমির শুয়ে আছে। আমরা তো সবাই দেখে ভয়ে জড়সড়, সবাই চিৎকার আরম্ভ করে দিয়েছি। আমরা কোনোদিন এত বড় কুমির কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখছি। এর আগে আমরা দেখেছি, এত বড় দেখিনি। ভাগতপুরে গেছিলাম যখন আমরা ঘুরতে, তো দেখেছি, কিন্তু এত বড় দেখিনি। তখন আমরা সবাই চিৎকার চেঁচামেচি করে উঠলাম, দেখি না ও আস্তে করে জলে নেমে গেল। হ্যাঁ, এত বড় কুমির দেখে কারোর আতঙ্ক হবে না? আমরা তো সবাই ভয় পেয়ে গেছিলাম। আমার নাম অনিন্দিতা।
পাথর প্রতিমায় নদীতে বিশাল কুমির, আতঙ্কে নৌকা যাত্রীরা। পাথর প্রতিমা ব্লকে জি প্লট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুর এলাকায় নদীতে দেখা গেল বিশাল আকৃতির একটি কুমির। হঠাৎ নদীতে নৌকা চলার সময় যাত্রীরা দেখতে পান প্রায় 20 ফুট লম্বা কালো রঙের এক বিশাল কুমির জল থেকে উঠে কূলে বসে রয়েছে, সম্ভবত শিকারের অপেক্ষায়। দৃশ্যটি দেখে যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়দের দাবি, সুন্দরবনের মানুষজন কুমির দেখায় অভ্যস্ত হলেও এত বড় আকারের কুমির সচরাচর দেখা যায় না।
আজকে দেখলাম, এত বছর আছি, এত বড় কুমির আমরা কোনোদিন দেখিনি। বড় কুমির, আমরা এক ধার দিয়ে আসছিলাম রামগঙ্গার উদ্দেশ্যে, দেখলাম বড় কুমির। যারা হচ্ছে ট্রলারে ছিল সবাই আতঙ্ক হয়ে গেছে দেখে। এরকম কুমির আগে কোনোদিন দেখিনি আমরা। মানুষকে বললাম, ভয়ের কিছু নেই, আপনারা বসুন, কুমির কিছু করবে না, আমরা এক ধার ধরে বেরিয়ে যাব, ও ওর জায়গায় ও থেকে যাবে।
নাম?
সুশোভন মাইতি।
নৌকায় থাকা এক যাত্রী জানান, ভাগবতপুর কুমির প্রকল্পে এমন বৃহদাকৃতির কুমির দেখা গেল। এই নদীতে এমন কুমির কিভাবে এলো তা ভাবিয়ে তুলছে সকলকে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে পরিবেশবিদদের একাংশ মনে করছেন, জলবায়ু ও প্রাকৃতিক ভারসাম্যের পরিবর্তনের কারণে এ ধরনের ঘটনা ঘটতে পারে। ব্যুরো রিপোর্ট, Sambad Jakhan 24x7।